নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি niramish mulor ghanto recipe. একদমই সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। বন্ধুরা, মূলো অনেকেই আছেন পছন্দ করেন না, তাই আজকে আমি যে রেসিপিটি শেয়ার করছি এই রেসিপিটি কিন্তু এত সুন্দর একটি রেসিপি যেটি কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর যারা একেবারেই পছন্দ করে না তারাও কিন্তু এই ধরনের রেসিপি ভীষণই পছন্দ করবেন। বন্ধুরা, এই mulor ghanto রেসিপিটি কিন্তু খেতে দারুণ লাগে। আর বন্ধুরা, আপনাদের সাথে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি রেসিপিটি কীভাবে তৈরি করেছি। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করবো ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কিছু মূলো নিয়ে নিয়েছি। মূলোগুলোর প্রথমে ওপরের খোসাগুলোকে আমি ছুরির সাহায্যে ঘষে পরিষ্কার করে নেব। তারপরে ধুয়ে এরকম একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি মোটা পাশটা দিয়ে গ্রেট করছি। তো আমি এইভাবে মূলোটাকে গ্রেট করে নিচ্ছি প্রথমে। তো দেখুন বন্ধুরা, আমার পুরো মূলোটি গ্রেট করা হয়ে গেছে। সমস্ত মূলোগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসে একটি কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে দেখুন বন্ধুরা, এখানে আমি 9-10টি মতন বড়ি দিয়েছি। আমি এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলোকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো আমার সমস্ত বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন। শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়নটা রেডি হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আমি এখানে একটি বড় সাইজের আলুকে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি।
এবার আলুগুলোকেও বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আলুর মধ্যে একটু নুন দিয়ে ভাজলে আলুগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয় আর আলুর ভেতরেও নুনটা ঢোকে, খেতে ভালো লাগবে। তার জন্য আলুর মধ্যে আমি একটু নুন দিয়ে আলুগুলোকে বেশ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুটাকে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে মূলোগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু মূলোকে আগে থেকে নুন মাখিয়ে রাখিনি বা জল চিপে ফেলে দিইনি। আমি যেভাবে গ্রেট করেছি সেই গ্রেট করা মূলোগুলোকেই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুর সাথে বেশ উল্টে পাল্টে কিন্তু আমি মূলোগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমেই এইভাবে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেব কিছু উপকরণ। তার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি যে বড়িগুলোকে আমি ভেজে তুলে রেখেছিলাম, দেখুন সেই বড়িগুলোকে আমি আধ ভাঙা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা কুচিয়ে। বড়িগুলোকে এইভাবে একটু আধ ভাঙা করে দিলে এগুলো যখন খাওয়া হবে, মানে ভাতের সাথে যখন খাওয়া হবে তখন কিন্তু এগুলো মুখে পড়লে বেশ ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ। খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিলেই হবে। আর দিয়ে দিয়েছি খুবই সামান্য লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে বেশ উল্টে পাল্টে আবারও সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই মুলোর ঘন্টটি কিন্তু গরম গরম ভাতের সাথে যেরকম ভালো লাগে সেরকম কিন্তু রুটি পরোটার সাথেও খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আমি এবার দেখুন এখানে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দিচ্ছি না। দেখুন সাইড দিয়ে অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবেই এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে সেদ্ধ করে নেব, প্রায় 5 মিনিট মতন এইভাবেই ঢেকে রাখবো।
তো 5 মিনিট পরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। আর এখানে আমি একটু ঘি দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে অল্প একটু ঘি দিয়ে দেবেন আর দেবেন সামান্য একটু চিনি। তো আমি এখানে সামান্য একটু চিনি দিয়েছিলাম আর ঘি দিয়েছিলাম, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবেই নাড়াচাড়া করছি আর এটাকে কিছুক্ষণ পর পর ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে আবারও উল্টে পাল্টে বেশ সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে মূলোর মধ্যে আমি বড়িটা আগে থেকে দিয়েছি, বড়িটা আগে থেকে দেওয়াতে কী হয়েছে, বড়িগুলো কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর এটা খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার পুরো রেসিপিটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটি প্লেটের মধ্যে তুলে নিলাম। তো দেখুন, দেখে কতটা লোভনীয় লাগছে এটি দেখতে, আর এটা কিন্তু খেতেও অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের এই রেসিপি কেমন লাগলো। আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।